আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Paru's cooking চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। আজকে আপনাদেরকে দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছ দিয়ে কচু শাকের একটি রেসিপি তৈরি করে দেখাবো। আর আমার কাছে মনে হয় কচু শাকের যতগুলো রেসিপি আছে তার মধ্যে এই রেসিপিটি আমার কাছে কেন জানি সবচেয়ে বেশি ভালো লাগে। কচু শাক তো অনেকভাবে রান্না করা যায়, মানে ইলিশ মাছের মাথা আছে, তারপর মসুর ডাল, বিভিন্ন ওয়েতেই রান্না করা যায়। তবে আমার কাছে এই রেসিপিটি সবচেয়ে বেশি ভালো লাগে আর বাসায় আমরা এইভাবেই তৈরি করে থাকি। আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি রান্নাটি। আমি এখানে কচু শাক নিয়েছি 2 আটি, পাতা সহ আমি কচু শাক ব্যবহার করব। অবশ্যই কচি দেখেই ব্যবহার করব, একটু শক্ত অংশটা ফেলে দিব। আর এখানে আমি কচু শাকটাকে কেটে ধুয়ে নিয়েছি, আর পাতা সহ, অবশ্যই পাতাগুলো ব্যবহার করবেন, পাতাগুলো ফেলে দিবেন না, এতে করে কচু শাকটা আঠালো আঠালো হবে আর খেতে খুবই ভালো লাগবে। একটা পাতিল নিয়ে নিচ্ছি আর পাতিলের মধ্যে আমি কচু শাকগুলো দিয়ে দিলাম। তারপর এর মধ্যে 2 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি 2 চামচের মতো। এবার এটাকে চুলায় বসিয়ে আমি একটু সিদ্ধ করে নিব। কচু শাকের পানিটা অবশ্যই ফেলতে হবে, না হলে কিন্তু কচু শাক গলায় ধরে। আপনি যতই মজা করে কচু শাক রান্না করেন না কেন, সিদ্ধ করে যদি পানিটা না ফেলেন আপনি কিন্তু খেতেই পারবেন না। তাহলে এত কষ্ট করে রান্না করে কী লাভ যদি আপনি আরাম করে একটু খেতেই না পারলেন। সেজন্য অবশ্যই আমি সিদ্ধ করে পানিটা ঝরিয়ে রেখে দিলাম। তো এর মধ্যে আমি একটা প্যান নিয়েছি, তার মধ্যে দিয়েছি 1 কাপের মতো সয়াবিন তেল। তারপরে 1/3 কাপ মানে 2টি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে 3টি তেজপাতা দিয়ে নেড়েচেড়ে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। কচু শাকের মধ্যে সয়াবিন তেলের পরিমাণটা একটু বাড়তি দিলে খেতে খুবই ভালো হয় শাকটা। এর মধ্যে বেশ কিছুটা কাঁচামরিচের ফালি আমি দিয়ে দিলাম। আর কাঁচামরিচগুলো পেঁয়াজের সাথে ভাজবো একসাথে, তাহলে করে কচু শাকটা ঝাল ঝাল হবে আর খেতে খুবই ভালো লাগবে। এর মধ্যে আমি কুচো চিংড়ি দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো। খেয়াল করে দেখুন ছোট ছোট চিংড়ি মাছ পরিমাণে 1.5 কাপ নিয়েছি, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। তো মাছটাকে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের সাথেই আমি একসাথে ভাজা ভাজা করব। এই ওয়েতে আপনার অবশ্যই বাসায় একদিন রান্না করে খাবেন, বিশ্বাস করুন বন্ধুরা, এটি আমি আমার কচু শাকের যত রেসিপি আছে তার মধ্যে এটাই সবচেয়ে শ্রেষ্ঠ রেসিপি, আমার খুবই ভালো লাগে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া। তারপর দিচ্ছি 1 কাপ পানি মশলাটাকে ঠিকভাবে কষানোর জন্য। আর অবশ্যই গুঁড়া মশলা, বাটা মশলা ব্যবহার করবেন যখন পেঁয়াজ এবং চিংড়ি মাছ ভাজা ভাজা হয়ে যাবে তখন, না হলে কিন্তু পেঁয়াজ মানে তাকায় থাকবে আর কচু শাকটা খেতে ভালো লাগবে না। আমি বেশ কিছুক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এর মধ্যে স্বাদ বুঝে লবণটা আমি দিয়ে দিব। নেড়েচেড়ে মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি।
মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই অবস্থায় পানি সিদ্ধ করে পানি ঝরিয়ে রাখা কচু শাকটা আমি দিয়ে দিচ্ছি। খেয়াল করে দেখুন কচু শাকটা আমার কত সুন্দর মোমের মতো গলে গিয়েছে। এর কারণ হচ্ছে আমি কচি অংশগুলো নিয়েছিলাম, আর অবশ্যই পাতা ব্যবহার করতে হবে। পাতা যদি দেন তাহলে কচু শাকটা আঠালো আঠালো হবে, মাখো মাখো হবে, খেতে ভীষণ ভালো লাগবে। সব কিছু একসাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এটি আমি প্রায় 15 থেকে 20 মিনিট নেড়ে চেড়ে রান্না করতে থাকবো। পানিটা একটু দেখছেন লেটকা টাইপের, এটা একটু শুকিয়ে যাবে, একটু টেনে গেলেই আমি কচু শাকটা উঠিয়ে ফেলবো। সেই পর্যন্ত নেড়ে চেড়ে রান্না করতে থাকবো। এই প্রসেসে অবশ্যই বাসায় তৈরি করে খাবেন কচু শাক, খুবই ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগে এইভাবে রান্না করলে, আর বাসার সবাই ভীষণ পছন্দ করে। আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। আর কচু শাকটা আমার হয়ে গেছে, খেয়াল করুন পানিটা কিন্তু সম্পূর্ণ টেনে গেছে আর তেলটা ভেসে উঠেছে। আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। ভীষণ মজার রেসিপি। আর এরকম যদি কচু শাক থাকে বাসায়, সাথে যদি এক টুকরা লেবু থাকে, গরম ভাতের সাথে কি আর কিছু লাগে বলুন? সত্যি দারুণ একটা রেসিপি। এইভাবে অবশ্যই বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন আর কমেন্টে আমাকে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।